নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব তেইশ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি স্টোরিটা এবার আপনাদের খুব ভালো লাগছে। আস্তে আস্তে কিন্তু এরপর থেকেই নতুন নতুন আরও খুব সুন্দর হতে চলেছে, অনেক দারুণ টুইস্ট আসতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। অভিক আর ঈশার বিয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে। অভিক আর ঋতব্রত কথা বলছিল। মিঠি ঈশাকে নিয়ে নিচে নেমে এলো। ঈশা একটা নীল রঙের কাঞ্জিভরম পরেছে, সিঁথিতে সিঁদুর, মাথায় বড় খোঁপা করে ফুল লাগানো, গলায় একটা নেকলেস, কানে ঝুমকো আর কপালে একটা লাল টিপ। অভিক কিছুক্ষণ তাকিয়ে থাকে ঈশার দিকে। না, অন্য কিছু না, আসলে এই রূপে আগে ঈশাকে কখনো দেখেনি তো, তাই চেয়েও চোখ দুটো সরিয়ে নিতে পারছে না। ঋতব্রত অভিকের এই দৃষ্টি অনুসরণ করে সামান্য মুচকি হাসে। তারপর অভিকের কানের সামনে মুখ নিয়ে গিয়ে নিচু স্বরে বলে, কি করছিস অভিক? সব আত্মীয় স্বজনদের সামনে বউয়ের দিকে এরকম হাঁ করে তাকিয়ে আছিস? আরে কুছ তো সারাম কর। ঋতব্রতর কথা শুনে অভিক একটু অপ্রস্তুত হয়ে পড়ে। তারপর সাথে সাথেই ঈশার থেকে চোখ ফিরিয়ে নিয়ে ঋতব্রতর দিকে রাগী চোখে তাকিয়ে বলে, বিলিভ মি রিত, তোর ফাজলামির লেভেলটা না দিন দিন বেড়েই যাচ্ছে। মিঠি অভিককে ডাকলো অনুষ্ঠান শুরু করবে বলে। অভিক আর ঈশাকে মুখোমুখি দাঁড় করিয়ে মিঠি অভিকের ভাতে হাত কাপড়ের থালা ধরিয়ে দিল। চিকু, এটা ঈশার হাতে দিয়ে বল, আমি আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। কথাটা শুনে অভিক ঋতব্রতর দিকে তাকালো, আর ঋতব্রত একটা বিজ্ঞ হাসি দিয়ে বোঝালো যে হ্যাঁ, আমি কিন্তু আগেই বলেছিলাম এটা। অভিক একটু গম্ভীরভাবে বলল, না মম, ঈশা নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিজেই নিতে পারবে, সেটার জন্য ওকে কারোর ওপর নির্ভর হতে হবে না। তবে ওর যদি কখনো আমাকে দরকার হয়, আমার হেল্প লাগে, তাহলে অবশ্যই আমি ওকে হেল্প করব। অভিকের কথা শুনে মিঠি ঈষৎ হাসল। ও ওর ছেলের কাছ থেকে এই রকমই কিছু এক্সপেক্ট করেছিল। মিঠি নিজেও জানে ঈশার ফিনান্সিয়াল কোনো সাপোর্ট দরকার হবে না, ওর শুধু জীবনের সুখ দুঃখে অভিকের সঙ্গ দরকার। অঞ্জলি দেবী বললেন, তা কি করে হয় চিকু, এটা তো নিয়ম, এই কথাটা তো তোকে বলতেই হবে।
তখন মিঠি বলল, বাধা দিল, মা ছেড়ে দাও না, সব সময় সব কিছুকে আর নিয়ম মেনে হয়? আমরা ওকে যেটা বলতে বলছি তার চেয়ে ও যেটা এক্ষুনি বলল সেটার গুরুত্ব অনেক বেশি। চিকু, তুই ওটা ঈশার হাতে তুলে দে। অভিক ঈশার হাতে থালাটা তুলে দিল। মম, আর কিছু নিয়ম আছে কি? নাহলে আমি ঘরে যাব, এই পাঞ্জাবি পরে আর থাকতে পারছি না। মিঠি বলল, হ্যাঁ তুই যা, তোর আর কাজ নেই। অভিক নিজের ঘরে চলে গেল। সন্ধ্যাবেলা পার্লারের লোক এসে সাজিয়ে দিল ঈশাকে। নীলের ওপর সিলভার কারুকার্য করা লেহেঙ্গা, সাথে ডায়মন্ডের জুয়েলারি, মাথায় খোঁপা করে সাদা ফুল দিয়ে সাজানো, হাত ভর্তি চুড়ি, খুব উজ্জ্বল লাগছে ঈশাকে। ঈশার ড্রেসের সঙ্গে ম্যাচিং মতো অভিক পরেছে সিলভার কালারের শেরওয়ানি। বাগানের একপাশে একটা উঁচু মঞ্চের মতো করে সেখানে ঈশার বসার জন্য ফুল লাইট দিয়ে সাজানো হয়েছে। মিঠি ঈশাকে সাথে নিয়ে বিভিন্ন গেস্টদের সাথে আলাপ করিয়ে দিচ্ছে, সাথে অভিকও আছে। মাঝে মাঝে তো খুব ঈশাকে ফটোগ্রাফদের সাথে যেতে হচ্ছে, আবার ছবি তুলতে হচ্ছে। একটা সময় ফটোগ্রাফাররা অভিক আর ঈশা উভয়কেই ডাকলো ছবি তোলার জন্য। দুজনেই একটু অস্বস্তি নিয়ে একে অপরের দিকে তাকিয়ে ফটোগ্রাফদের অনুসরণ করল। ওরা ফুল দিয়ে সাজানো সেই বিশেষ মঞ্চটার দিকে এগিয়ে গেল। ঈশার লেহেঙ্গাটা বোধহয় ওর থেকেও ভারী, তাই এই লেহেঙ্গা সামলাতে গিয়ে ওকে যথেষ্টই বেগ পেতে হচ্ছে। ঈশা খুব সাবধানে ধীর পদক্ষেপ ফেলেই এগিয়ে চলছে, কিন্তু মঞ্চের সামনে এসে সিঁড়িটা দিয়ে উঠতে গিয়ে শেষ রক্ষা আর হলো না। একটা হোঁচট খেয়ে সামনের দিকে প্রায় হুমড়ি খেয়ে পড়ল ঈশা। আর ওর বাঁদিকে সিঁড়ির হাতলটা ধরল ঠিকই, কিন্তু তাও তো সামলাতে পারল না। তখনই একটা শক্ত হাত ঈশার কোমর জড়িয়ে ধরল, আর আর একটা হাত সামনের দিক থেকে ওর কাঁধে হাত রাখল। এই দৃঢ় সাপোর্ট সিস্টেমটা পেয়ে এ যাত্রায় ঈশা বেঁচে যায়। তবে ঈশা এবার ওর ডান দিকে তাকাতেই অভিককে দেখে বেশ চমকে ওঠে। ও নিজেকে অভিকের বাহুবন্ধনের মধ্যে অনুভব করতে পারে। অভিকও ঈশার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ওকে সোজা করে দাঁড় করায়। তারপর নিজের হাত দুটো সরিয়ে নিয়ে বলে ওঠে, আর কবে তুমি ঠিক করে হাঁটতে শিখবে ঈশা? যখন তখন যেখানে সেখানে পড়ে যাও।
ঈশা বুঝতে পারছে না এখানে ওর দোষটা ঠিক কোথায়। ও তো সাবধানেই হাঁটছিল, শেষে ভুলবশত হোঁচট খেয়েছে, সেটাও তো আর ওর দোষ নয়, লেহেঙ্গাটার দোষ। ঈশা অভিককে সেটাই বোঝানোর চেষ্টা করে বলল, আমি কি করব অভিকদা, এই লেহেঙ্গাটার জন্যই তো এটা হলো, আমার অভ্যেস নেই। ওহ কাম অন ঈশা, তুমি নিজেও ভালো করে জানো যে পড়ে যাওয়াটা তোমার হ্যাবিট। আজ না হয় লেহেঙ্গার দোষ দিচ্ছ, কিন্তু অন্যদিন নিজের চঞ্চলতার জন্য তুমি কতবার পড়ে যাও। তাই ফর গড সেক এবার একটু এক্সাইটমেন্টটা তুমি কমাও। ঈশা আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সেটাকে পুরো উপেক্ষা করে অভিক স্টেজে উঠে গেল। ঈশা রাগে ব্যর্থভাবে মাটিতে নিজের পা ঠুকে বিড়বিড় করে বলে উঠল, হুঁ, আমি জানি না অভিকদার ঠিক কোন লগ্নে জন্ম হয়েছিল আর আমার সাথেই বা কোন জন্মের শত্রুতা, খালি বকাবকি করে। আরে সবাই বলে ঈশা একটা মিষ্টি মেয়ে, সবাই কত ভালোবাসে আমাকে, আর এই লোকটা ভালোবাসা তো দূরে থাক, মিনিমাম সম্মানটাও করে না। সেই যেদিন থেকে মাথায় ঠোকা লেগেছে সেদিন থেকে শুরু হয়েছে এসব। না হলে তার আগে অভিকদা কত ভালো করে কথা বলতো আমার সাথে। স্টেজের ওপর থেকে ফটোগ্রাফাররা ঈশাকে ডাকে, ম্যাডাম প্লিজ আসুন, স্যার তো এসে গেছেন। ঈশা মুখটা হাঁড়ি করে স্টেজে উঠে আসে, তারপর অভিকের পাশে দাঁড়ায়। এবার ফটোগ্রাফাররা অভিককে পোজ দেওয়ার জন্য বলে। প্রথমেই বলে, স্যার আপনি ম্যাডামকে পিছন থেকে জড়িয়ে ধরে একটা পোজ দিন। কথাটা শুনে ঈশার চোখ বড় বড় হয়ে যায়, কিন্তু অভিক ভিতরে ভিতরে অস্বস্তিতে পড়লেও বাইরে নিজেকে স্থির রাখে, কারণ ও জানে রিসেপশনে এরকম ছবি তোলাটা খুবই স্বাভাবিক, তাই এখানে আপত্তি করা মানে লোক হাসির পাত্র হওয়া। অভিক একবার জোরে নিঃশ্বাস নিয়ে পেছন থেকে ঈশাকে জড়িয়ে ওর কোমরে হাত রাখে। নিজের অনাবৃত কোমরের ওপর অভিকের পুরুষালী হাতের ছোঁয়া পেয়ে ঈশা সামান্য কেঁপে ওঠে। সাথে সাথেই ও একটা ঢোক গেলে। পারফেক্ট স্যার, ম্যাডাম একটু হাসুন প্লিজ। ঈশা অতি কষ্টে নিজের ঠোঁটে একটু হাসি এনে পোজ দেয়। ওকে ডান, এবার পোজ চেঞ্জ করুন। কাপল ডান্স করার সময় যেভাবে দাঁড়ানো হয় সেই রকম মুখোমুখি দাঁড়ান দুজনে। স্যার আপনি ম্যাডামের কোমরে হাত রাখুন আর ম্যাডাম আপনি স্যারের কাঁধে হাত রাখুন।
ওদের কথা অনুযায়ী অভিক ঈশার কোমরের দুপাশে হাত রাখে আর ঈশাও ইতস্তত করে অভিকের কাঁধে নিজের হাত দুটো রাখে। কিন্তু সমস্যাটা হয় এরপর, যখন ফটোগ্রাফাররা ওদেরকে একে অপরের চোখের দিকে তাকাতে বলে। ঈশার পক্ষে অভিকের চোখের দিকে তাকিয়ে থাকা অসম্ভব। কেন সেটাও জানে না, ও শুধু এটুকু জানে যে অভিক তার চোখের দিকে তাকাতে পারবে না। ঈশা এবার একটু অনুরোধের স্বরে বলে ওঠে, আচ্ছা এটা কি স্কিপ করা যাবে না? ঈশার এই করুণ কণ্ঠস্বরে হয়তো কিছু একটা ছিল, তাই ফটোগ্রাফাররা চিন্তা করে বলল, ঠিক আছে ম্যাম, আপনি লজ্জা পাচ্ছেন এমন একটা পোজ দিয়ে নিজের দিকে তাকিয়ে এমন করে থাকুন এবং অল্প একটু হাসুন, আর স্যার আপনি একটু মুচকি হেসে ম্যাডামের মুখের দিকে তাকিয়ে থাকবেন, তাহলেই পোজটা ভালো আসবে। ঈশার এবার মাথা টাথা পুরো ঘুরছে। এই বিয়ে করলে মানুষকে এরকম পোজ দিতে হয় ওর তো জানা ছিল না। এখন তো ওর ইচ্ছে করছে ছুটে কোথাও পালিয়ে যাবে। অন্যদিকে অভিকের কাছেও ব্যাপারটা অসহনীয় হয়ে উঠছে। পোজ দেওয়া অবধি ঠিক আছে, কিন্তু এখন আবার মুখে এক্সপ্রেশনও দিতে বলছে। এই পোজ দেওয়াটা হয়ে গেলে এবার ফটোগ্রাফাররা বলল, স্যার ম্যাডাম আপনারা এবার একে অপরের সাথে কপাল ঠেকিয়ে নাকটাও অল্প স্পর্শ করে দাঁড়ান। ম্যাডাম এক্ষেত্রে আপনি আপনার একটা হাত স্যারের গালে রাখবেন। এই পোজটা শুনে অভিক ঈশা দুজনেই তো হতভম্ব হয়ে পড়ে। এতক্ষণ পর্যন্ত যা হচ্ছিল সেগুলো তাও মেনে নেওয়া যাচ্ছিল, এটা মেনে নেওয়া ওদের দুজনের পক্ষে সম্পূর্ণ অসম্ভব। কিন্তু এই মুহূর্তে যে ঠিক কী বলে ব্যাপারটা এড়িয়ে যাওয়া যায় তা ওদের দুজনের মাথায় আসছে না। স্যার ম্যাডাম প্লিজ পোজটা দিন না যেমনভাবে বললাম। অভিক আর ঈশা এবার নিরুপায় হয়ে পোজটা দিতে যায়, কিন্তু তখনই হাতে চাঁদ পাওয়ার মতো করে পর্ণা এসে বলে, দাদা ভাই ঈশাদি তোমাদেরকে জেম্মা ডাকছে, কে একজন গেস্টের সাথে আলাপ করাবে। এই বিব্রতকর পরিস্থিতি থেকে বাঁচার এমন একটা উপায় পেয়ে ঈশা আর অভিক দুজনেই যেন হাঁপ ছেড়ে বাঁচে। অভিক সাথে সাথেই ফটোগ্রাফদের উদ্দেশ্যে বলে, আমরা একটু পরে এসে পোজ দিচ্ছি, আপনারা ততক্ষণ রিসেপশনের বাকিটা কভার করুন প্লিজ। কথাটা বলেই অভিক নিজের অজান্তেই ঈশার হাতটা ধরে ওকে টেনে নিয়ে স্টেজ থেকে নেমে যায়। স্টেজ থেকে নেমেও অভিক কিন্তু ঈশার হাতটা ছাড়েনি। আসলে অভিক তো জানেই না যে ও ঈশার হাতটা ধরেছে, তখন তাড়াহুড়ো করে পালাতে হাতটা ধরে ফেলেছিল এবং নিজের গতিতে হাঁটতে থাকছে।
তবে ঈশার পক্ষে অভিকের গতির সাথে তাল মিলিয়ে লেহেঙ্গা পরে হাঁটা তো সম্ভব নয়, তাই ও বিরক্ত হয়েই বলে, আমি তোমার সাথে তাল মিলিয়ে হাঁটতে পারবো না এত জোরে জোরে অভিকদা, থামো। অভিক ইথার কথাগুলো শুনে বলল, আরে তোমাকে আমার সাথে তাল মিলিয়ে হাঁটতে কে বলেছে ঈশা? নিজের মতন করেই হাঁটো, আমি কি বলেছি নাকি কিছু? ঈশা এবার আরেকটু বিরক্ত হয়ে বলল, আরে তুমি আমার হাতটা না ছাড়লে আমি কি করে নিজের মতো হাঁটবো শুনি? অভিক এবার থমকে দাঁড়িয়ে পড়ে আর তারপরেই লক্ষ্য করে যে ওর ডান হাতটা দিয়ে ঈশার বাম হাতটাকে ধরে রেখেছে। অভিক তাড়াতাড়ি করে ওর হাতটা ছেড়ে দিয়ে একটু ইতস্তত করে বলে ওঠে, ও I am sorry, আমি লক্ষ্য করিনি। আসলে আমার মনে হচ্ছিল যে স্টেজের ওপরে যেটা হচ্ছিল সেটা আমাদের দুজনের জন্য একটু আনহাইজিন, তাই আমি একটু সুযোগ পেয়ে তোমাকে নিয়ে স্টেজ থেকে নেমে আসি। ঈশা বলল, হ্যাঁ আমিও ভাবছিলাম কি করে ওই পরিস্থিতি থেকে বেরোনো যায়, তুমি ঠিকই করেছো অভিকদা। ওদের কথার মাঝেই মিঠি আর অনিকেত কিছু বিজনেস ক্লায়েন্টের সাথে নিয়ে আসে আর ওদের সাথে আলাপ করাতে ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পর হঠাৎ করেই সমস্ত পার্টির লাইট অফ হয়ে যায় আর একটা স্পটলাইট স্টেজের ওপর পড়ে। সেখানে হাতে মাইক্রোফোন নিয়ে দাঁড়িয়ে আছে অর্পণ। গুড ইভিনিং এভরিওয়ান, আমাদের নিউ কাপল মিস্টার অভিক রায় আর মিসেস ঈশার রিসেপশনে আপনাদের স্বাগত। I hope আপনারা আজকের সন্ধ্যাটা ভালো করে উপভোগ করছেন। এখানে উপস্থিত আমাদের সকলের উদ্দেশ্যই হচ্ছে ওদের জন্য আজকের দিনটা স্পেশাল করে তোলা, আর সেই জন্য আমি একটা ব্যবস্থা করেছি। অর্পণের কথা শুনে অভিক আর ঈশা দুজন দুজনের দিকে তাকায়। ওদের দুজনের মুখেই চিন্তার ছাপ স্পষ্ট। ওরা বেশ বুঝতে পারছে যে অর্পণ ওদের দুজনের জন্য স্পেশাল কিছু করতে গিয়ে ওদেরকে আবার এম্বারেস কোনো সিচুয়েশানে ফেলবে, কিন্তু সেটা যে কী সেই ধারণা তো ওদের দুজনেরই নেই। অর্পণ যে কী করবে। তবে ওদেরকে ভাবার জন্য আর বেশি কষ্ট করতে হয় না। তার আগেই অর্পণ বলে ওঠে, আচ্ছা একটা কাপল ডান্স ছাড়া কি রিসেপশন পার্টি জমে? সাথে সাথেই গেস্টরা সবাই বলে ওঠে, না জমে না। অর্পণ আরও উৎসাহ পেয়ে বলল, তাহলে আজকের স্পেশাল দুজনকে স্টেজে ডেকে নিই। দাদা ভাই and Isha, please come on the stage. সবাই একটু হাততালি দেবেন প্লিজ ওদের দুজনের জন্যে। সাথে সাথেই অভিক আর ঈশার ওপর দুটো স্পটলাইট এসে পড়ে। সবাই ওদের দিকে তাকিয়ে হাততালি দিতে শুরু করে।
ওরা তো বুঝে গেছে আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় নেই। ওরা তো টোটালি ফেসে গেছে। এই মুহূর্তে অভিক আর ঈশা উভয়ের তো ইচ্ছে করছে অর্পণের মাথাটা ফাটিয়ে দিতে। সব ব্যাপারটাতে ওর বাড়াবাড়ি, এটা কি না করলেই চলছিল না? অভিক ঈশার দিকে নিজের হাতটা বাড়িয়ে দিল। ঈশা অভিকের বাড়িয়ে দেওয়া হাতটা ধরল। তারপর দুজনেই স্টেজে উঠে এলো। ওরা স্টেজে আসতেই অর্পণ ওদেরকে অল the best জানালো। ওরা দুজনেই অর্পণের দিকে এমনভাবে তাকালো যার অর্থ হলো তোকে আমরা পরে দেখছি। অর্পণ ওদের চাহনিটা বুঝতে পেরে একটা ভয়ে ঢোক গিলে চুপচাপ স্টেজ থেকে নেমে যায়। গান শুরু হয়, ভিগি ভিগি সড়কোঁ পে মে তেরা ইন্তজার করু। গান শুরু হতেই অভিক ধীর পায়ে এগিয়ে আসে ঈশার দিকে। ঈশা কোনোদিনও কাপল ডান্স করেনি, তাই ও জানে না কিভাবে কি করতে হয়। তাই অভিক কাছে আসতেই ঈশা অসহায়ের মতো বলল, আমি তো কাপল ডান্স করতে জানি না অভিকদা। অভিক ঈশার ডান হাতটা ওর বাম কাঁধের ওপর রেখে বলল, don't worry, আমি যেভাবে স্টেপ ফেলবো তুমিও সেভাবেই সেপ স্টেপগুলো ফেলবে। অভিক এবার নিজের ডান হাতটা ঈশার কোমরে রেখে গানের সাথে নিজেদেরকে সঞ্চালিত করতে শুরু করলো। গান তো হতেই থাকলো। অভিক ঈশাকে কয়েক পাক ঘুরিয়ে নিজের কাছে নিয়ে এলো। এখন অভিকের দুটো হাতই ঈশার কোমরে আর ঈশারও দুটো হাত অভিকের কাঁধে। অভিক ঈশাকে যেভাবে সঞ্চালন করছে, ঈশাও সেভাবেই সঞ্চালিত হচ্ছে। ও কখন যে কিভাবে ঘুরে যাচ্ছে, কখন অভিকের কাছে চলে আসছে, কিছুই বুঝতে পারছে না। ওর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অভিকের হাতে। অভিক ঈশার কোমরটা ধরে ওকে কোলে তুলে নিতেই ঈশা এবার ঘাবড়ে যায়। দু হাত দিয়ে অভিকের মাথাটা শক্ত করে চেপে ধরে। করুণ স্বরে বলে ওঠে, অভিকদা প্লিজ নামাও, পড়ে যাবো মনে হচ্ছে। অভিক তো সে কথায় পাত্তা না দিয়ে নিজের সময় মতো ঈশাকে নামায়। মাটিতে পা রেখে ঈশা যেন এবার হাঁপ ছেড়ে বাঁচে। নাচ শেষ হতেই সব লাইটস আবার জ্বলে ওঠে। হাততালিতে ভরে ওঠে পুরো পার্টিটা। রিসেপশন পার্টি শেষ হতে হতেই রাত একটা বেজে যায়। গেস্টরা সকলে চলে গেছে। ডেকোরেশনের লোকেরা এক এক করে জিনিস গোছাতে শুরু করেছে। বাগানের অধিকাংশ লাইটস নিভে গেছে। রিলেটিভসরাও নিজেদের মতো ঘুমোতে চলে গেছে।
পর্ণা ঈশাকে অভিকের রুমে নিয়ে যায়। রুমে ঢোকা মাত্রই ঈশার চোখ দুটো তো গোল গোল হয়ে যায়। বিভিন্ন রঙের গোলাপ ফুল দিয়ে সাজানো হয়েছে ঘরটা। বিছানার ওপর গোলাপের পাপড়ি দিয়ে একটা হার্ট শেপ বানানো হয়েছে। মোমবাতির আলোয় আলোকিত হয়ে উঠেছে পুরো রুম। কেমন একটা মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। ঈশা খানিকটা মন্ত্রমুগ্ধের মতো রুমে ঢোকে। তারপর রুমটা ভালো করে তাকিয়ে দেখে গোলাপ ফুলের মিষ্টি গন্ধে ভরে উঠেছে রুমটা। কিন্তু পর্ণা যখন ওকে বলে যে তুমি একটু ওয়েট করো ঈশাদি, দাদাভাই এক্ষুনি চলে আসবে, তখন মুহূর্তের মধ্যেই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায় ঈশার। ওর মনে পড়ে যায় ওকে আজ থেকে অভিকের রুমে থাকতে হবে, তাও আবার অভিকের সাথে। কি করে থাকবে ও? ওর নিজের রুমে ও যতটা স্বাচ্ছন্দ্যে থাকতে পারতো, এই রুমে কি সেটা পারবে? এখানে তো অভিকদার মতো করে থাকতে হবে। অভিকদা কখন আবার কী বিষয়ে অত অসন্তুষ্ট হয়ে যাবে সেটাও ঈশা জানে না। পর্ণা চলে যাচ্ছে দেখে ঈশা সঙ্গে সঙ্গে ওর হাত ধরে ওকে আটকায়। আমার সাথে একটু থাক না পর্ণা। পর্ণা প্রথমে ঈশার দিকে একটা ভুরু কুঁচকে তাকায়, তারপর মুচকি হেসে বলে, are you feeling nervous ঈশাদি? ঈশা চমকে উঠে বলে, কই না না তো, আমি তো মানে রুমে একা একা ভালো লাগবে না তাই তোকে থাকতে বলছি। আরে একা কোথায় ঈশাদি, দাদাভাই এক্ষুনি এলো বলে। আর আমার ভীষণ ঘুম পাচ্ছে ঈশাদি, তুমি আজকের দিনটা আমায় ছেড়ে দাও, আমি এলাম, বাই। এই পর্ণা, পর্ণা শোন না, পর্ণা। পর্ণা তো ঈশার ডাক আর পাত্তা না দিয়ে হাই তুলতে তুলতে চলে গেল। ঈশা কপাল চাপড়ে গিয়ে সোফায় বসে পড়ল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে কিন্তু ফুলশয্যা হতে চলেছে। দেখা যাক ফুলশয্যায় কী ইন্টারেস্টিং হয়। দারুণ ধামাকা পর্ব হতে চলেছে, শুনতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই দুষ্টু মিষ্টি সম্পর্কটা খুব সুন্দর হতে চলেছে আগামীতে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।